হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। দেখো, সন্ধ্যাবেলায় চলে এসেছি মেলা। আমাদের বাড়ির কাছে মেলা হচ্ছে, ভবা পাগলার বাড়িতে মেলা হচ্ছে। 7 দিনের জন্য অনুষ্ঠান শুরু হয়েছে। তো আজকে এসছি অনুষ্ঠানে, একদিন এসছি, 7 দিন তো আসা সম্ভব নয়, তাই আমি একদিন আসলাম। তো দেখাচ্ছি তোমাদের। দেখো কত সাধু অনেক দূর দূর থেকে এসছে, এসে সবাই এক জায়গায় রয়েছে সাধুরা। কত ভালো লাগছে। আর যে যার মতন করে দান ধ্যান করছে, কেউ চাল দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে। দেখো সাধুরা সব বসে আছে, কত ভালো লাগছে। চাঁদের হাট বসেছে একদম, চারিদিকে সাধু আর সাধু। তো সাধুদের দেখতে দেখতে খানিক সময় থাকলাম ওইখানে। থাকার পরে আবার চলে গেলাম ভিতরের দিকে। ভবা পাগলার ঘর আছে, সে ঘরের দিকে চলে গেলাম। তো ঘরের দিকে তো ঢুকা অত সম্ভব না, অত সহজ কাজ নয়। দেখো কত লোক যাচ্ছে, এত লোকের ভিড়ে কি করে যাব, চাপা পড়ে যাচ্ছি। তাও ঠেলে ঠুলে কোনো রকমভাবে ঢুকলাম, একটু ভিডিও বানানোর জন্য, একটু দেখার জন্য। তো ঢুকলাম অনেক কষ্ট করে। তারপরে দেখো কত লোক যে এসছে, সারা দিন চলে গেছে, সারাদিন তো এসছে, এখন রাত, এখনও হালকা নেই, এখনও এত ভিড়। তো প্রচুর লোক এসছে, প্রচুর ভিড় হয়েছে এবার। মানে 75 বছর পূর্ণ হলো, যার জন্য এইবারটা মানে লোকের চাপ অনেক বেশি। অন্য অন্যবার হয় কিন্তু এত লোক হয় না। এবার শুনলাম যে 75 বছর পূর্ণ হলো, তো তার জন্য লোকের সংখ্যা অনেক বেশি এবার। তো দেখো ভিতরে আমিও একটু ঢুকে গেলাম, আমিও ঢুকে গেলাম ভিতরে, সবার সঙ্গে সঙ্গে ঢুকে অল্প ভিডিও করে নিলাম। ওনার অনেক ছবি আছে ভেতরে, অনেক ছবি আছে, সাজিয়ে গুছিয়ে রেখেছে সমস্ত কিছু ছবি। আর ওনার যা যা দরকারি জিনিস সব কিছু, উনি যেই যেই জিনিসগুলো ব্যবহার করতো সেই সব জিনিসও আছে ভেতরে, সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। দেখো এই যে ভবা পাগলার সব ছবি এখানে, কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো কত সুন্দর, দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে। তো ভিডিও বানানোর পরে আমি আবার চলে গেলাম। এই দেখো এইখানে এই ছবিটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা অনেক বড় ছিল এই ছবিটা, অনেক বড়।
এই দেখো ঠাকুর আছে এখানে। ঠাকুরের সামনে তো যাওয়াই যাচ্ছে না, কি করব, কিছুতেই যেতে পারছি না। আমি অনেক দূর থেকে একটুখানি ক্যামেরা করেছি। দেখো কতজন ক্যামেরা করছে, কতজন ক্যামেরা করছে, মানে আমি অনেক দূর থেকে ক্যামেরা করছি, আমি আর ঢুকতে পারছি না ভিতরে। তারপরে চলে গেলাম মেলা টেলা ঘুরে, ওইখানে সব কিছু শেষ করে চলে এলাম। এইখানে কিন্তু খাওয়ার আয়োজন আছে, সবাই যে আসবে মেলাতে সে কিন্তু প্রসাদ খাবে, প্রসাদ না খেয়ে যাবে না। এমন আছে মানে 3-4 দিন ধরে রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, সবাই প্রসাদ খেয়ে যাচ্ছে, কেউ কিন্তু প্রসাদ না খেয়ে যাচ্ছে না। তো সেই মতো আমরাও ঢুকে গেলাম। একটু লাইন তো দিতেই হয়, নাহলে এত লোক তো একসঙ্গে ঢুকলে তো হবে না। একটু ধরে ধরে ছাড়ছে, ভিতরে ঢোকাচ্ছে লোককে। তো আমরাও ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখো বসেছি, কত লোক। এই দেখো খিচুড়ি দিয়েছে, খিচুড়ি না একটা পোলাও দিয়েছে, পোলাও। এই দেখো পোলাও, আলুর দম, পায়েস। অত কিছু ভিডিও করতে পারিনি, কারণ আমি এক হাত দিয়ে খাচ্ছিলাম, এক হাত দিয়ে কী করে ভিডিও করব। তো খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরের দিকে বেরোচ্ছি। এখন রাত বেজে গেছে 11টা। কেমন লাগলো ভিডিওটা দেখে কমেন্ট করবে। টাটা।